বিখ্যাত সাময়িকী ফ্রান্স ফুটবল কর্তৃক দেয়া ফুটবলারদের ব্যক্তিগত মর্যাদা সর্বোচ্চ পুরস্কার হিসেবে বিবেচিত ব্যালন ডি'অরের এবারের পুরস্কারটি কার হাতে উঠবে তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। আগামী ২৮ অক্টোবর জানা যাবে ২০২৪ সালের ব্যালন ডি'অর পুরস্কারের মুকুট পরেছেন কে, কার হাতেই উঠেছে ফুটবলের ব্যক্তিগত মর্যাদা সর্বোচ্চ এই ট্রফিটি। কোপা আমেরিকা এবং ইউরো আসর শেষ হওয়ার পর ব্যালন ডি'অরের র্যাঙ্কিংয়ে পরিবর্তন এসেছে। আগে ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে সবার উপরে জায়গা পেলেও তিনি জায়গা হারিয়েছেন, ২ নম্বর পজিশনে আছেন বর্তমানে। অন্যদিকে পিছন থেকে উঠে এসেছেন আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজ। ৫ গোল করে আর্জেন্টিনাকে কোপা জয়ের ক্ষেত্রে এগিয়ে দিয়েছেন তিনি। টুর্নামেন্টে ৫ গোল করে আর্জেন্টিনাকে কোপা চ্যাম্পিয়ন করার পাশাপাশি সর্বোচ্চ গোলদাতা হিসেবে গোল্ডেন বুটও জিতেছেন আর্জেন্টাইন এই তারকা। ৪৫ গোল ৮ অ্যাসিস্ট নিয়ে সেরিয়ার গোল্ডেন বুটও পেয়েছেন তিনি। এছাড়াও সেরিয়া জয়, সুপার কোপা ইটালিয়া জয়, মৌসুমে ৪৩ গোলে অবদান রেখে ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে শীর্ষ ৫ নম্বরে আছেন লাউতারো মার্টিনেজ। তিনি যে ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে এবার সবচেয়ে বেশি এগিয়ে, সেটা তার পারফরম্যান্স জানান দিচ্ছে, অর্থাৎ মেধা বলছে। অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়র এগিয়ে থাকবেন ইউসিএল কোটায়। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়কে ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে প্রাধান্য দেয়া হয়ে থাকে। সেই চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন ভিনিসিয়াস জুনিয়র। রিয়ালের চ্যাম্পিয়ন্স লিগ জয়ের ক্ষেত্রে বড় ভূমিকা ছিল এই ব্রাজিলিয়ান তারকার। মৌসুম জুড়ে ম্যাজিক্যাল ফুটবলের প্রদর্শনী দেখিয়ে ভিনিসিয়াস জুনিয়র করেছেন ২৬ গোল ১২ অ্যাসিস্ট, অর্থাৎ সরাসরি ৩৮ গোলে জড়িত ভিনির নাম। ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে ভিনিসিয়াসকে এগিয়ে রাখবে চ্যাম্পিয়ন্স লিগ। চ্যাম্পিয়ন্স লিগ জয়, লা লিগা এবং সুপার কোপা দি স্পেনিয়া জিতেছেন এই ব্রাজিলিয়ান। আর উয়েফার সর্বোচ্চ প্রতিযোগিতা চ্যাম্পিয়ন্স লিগ জয়ই ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে ভিনিকে এগিয়ে রাখছে, যেটা জিততে পারেনি লাউতারো মার্টিনেজ।